মৃত্যুর পরে কবরে যাব, তো আমরা শুনে আছি কবরে মুনকার নাকির আসবেন, আর এসে মুনকার নাকির কবর থেকে লাশটাকে তুলবেন, বসাবেন, বসিয়ে বলবেন মান রব্বুকা, এই বান্দা বল তোর রব কে, তোর রব কে? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, যে লোকটা তার জীবনটাকে আল্লাহ আল্লাহ রসুলের ওয়াজ নসিহত কাজে লাগিয়েছে, ওই লোকটা কবরে এক কথায় বলে দেবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যে কপাল পোড়া, যে হতভাগা, দুনিয়াতে শুধু খেয়েছে পড়েছে মজা মেরেছে, আল্লাহ আল্লাহ রসুলের ওয়াজ আর নসিহতকে কাজে লাগাইনি, ওই লোকটাকে যখন কবরে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রব কে, ও তখন বলবে হা হা লা আদরি, হায় আফসোস আমি তো জানি না। দুটো লোকের দুরকম জবাব। যে লোকটা বলবে রব্বি আল্লাহ, আমার আল্লাহ ফেরেশতার কাছে ওহী পাঠিয়ে বলবেন সাদাকা আবদি, ও ফেরেশতারা আমার বান্দা সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বান্দা সত্য কথা বলেছে, তার মানে সে আমাকে রব বলে পৃথিবীতে গেছিল, আজকের মরার পরেও সে আমাকে রব বলেছে, তাহলে সে সত্য কথা বলেছে। ফাফতাহ লাহু বাবান ইলাল জান্নাত, আমার ওই বান্দার কবরে জান্নাত থেকে একটা দরওয়াজা খুলে দাও, যতদিন কবরে থাকবে ততদিন জান্নাতের সুগন্ধ আর জান্নাতের স্নিগ্ধ হাওয়া ওই কবরে প্রবাহিত হতে থাকবে। কিন্তু যে কবরের মুর্দা, যিনি বলবেন যে আমার রব কে আমি জানি না, আল্লাহ ওহী পাঠিয়ে বলবেন কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা কথা বলেছে। ও রব বলে রব কে জানি না বলছে, ওটা মিথ্যা কথা। ও তো আমাকে আত্মার জগতে রব বলেছিল, তাই ওরে পৃথিবীতে পাঠিয়েছিলাম। আজকে পৃথিবীতে ঘুরে এসেই ও বলছে রব কে আমি জানি না, ওইটা মিথ্যা কথা। ফাফতাহ লাহু বাবান ইলান নার, ওর কবরের জন্য জাহান্নাম থেকে একটা দরওয়াজা খুলে দাও, যে দরওয়াজা দিয়ে জান্নাতের স্নিগ্ধ হাওয়ার পরিবর্তে জাহান্নামের লু হাওয়া আর চলবে জাহান্নামের দুর্গন্ধ। নাউজুবিল্লাহ বলে।
ভাই, সামান্য বাড়ির পাশে একটু দুর্গন্ধ থাকলে সেটা আমাদের নাক সাপোর্ট নেয় না, তাকে পরিষ্কার করা, দুর্গন্ধ মেটানোর জন্য ফিনাইল ছড়ালো ইত্যাদি ইত্যাদি করে থাকি। স্বাস্থ্যবিদরা বলছেন বাড়ির ধারে নোংরা থাকলে মশা হবে, বিনিময়ে ডেঙ্গু বয়ে তোমার গায়ে এনে দেবে, তুমি ডেঙ্গু রোগে আক্রান্ত হবে। সুতরাং বাড়িঘর পরিষ্কার রাখো। ভাই, যে জাহান্নামে দুর্গন্ধ ধারাবাহিকভাবে চলতে থাকবে আর অনুভূতিটা থাকবে এই রকমটাই যখন যেমন এখন আছে, তাহলে এই অনুভূতি নিয়ে, এই ঘ্রাণ শক্তি নিয়ে জাহান্নামের দুর্গন্ধ কবরে সহ্য করা এটা কি আদৌ সম্ভব? সম্মানিত ভাইরা আমার, এখন আমাকে যদি আল্লাহকে রব বলে স্থির থাকতে হয় তাহলে শিরক ছাড়া লাগবে বাপ। শিরক করলে শিরক আর ঈমান, পেট্রোল আর পানি দুটো একসঙ্গে মেশে না। ঠিক শিরক আর ঈমান দুটো কখনো একত্রিত হয় না। যেখানে শিরক আছে সেখানে ঈমান নাই, যেখানে ঈমান আছে সেখানে শিরকের জায়গা নাই। শিরক শব্দটার ইংরাজি শব্দ হলো পার্টনার, বাংলায় একে বলা হয় অংশীদার। তার মানে আল্লাহ বললেন তোমরা যখন আমার প্রতি ঈমান নিয়ে এসেছো তো আমার সঙ্গে কাউকে পার্টনার বানিও না, আমার কেউ নেই, কেউ নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ কাউকে জন্মও দেইনি, আমি কারোর থেকে জন্ম হইওনি, গোটা দুনিয়া জুড়ে আমি আল্লাহর সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ বল। তাহলে আমি আল্লাহর কেউ নেই, তুমি আমার পার্টনার কাউরে বানিও না। কথা বোঝা যাচ্ছে? আমার অংশীদার কেউ না, আমি আমি। এই জন্যই ফার্সি ভাষায় আল্লাহকে বলা হয় খোদা, আমরাও ব্যবহার করি। তো খোদা শব্দটি মূলত ফার্সি। এই খোদা শব্দের অর্থ হলো যিনি নিজে নিজেই, যিনি, আমরা কেউ নিজে নিজে না বলো, আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, এবং ধরাপৃষ্ঠে এসেছি বাপ ও মায়ের সংমিশ্রণে, আবার পৃথিবীতে এসেছি বাপ মায়ের পরিষেবা লেগেছে, মাস্টার মশাইয়ের পরিষেবার দরকার হয়েছে, বা অন্য কোনো সহযোগী ভাই বন্ধুর দরকার হয়েছে, কিন্তু আমার আল্লাহর এমন কেউ নেই বাবা। সম্মানিত ভাইয়ের আমার, মনে রেখে দিন, শিরক হলো তিন প্রকারের। প্রথমটা হলো আল্লাহ ছাড়া কারুর কাছে সেজদা করা, আল্লাহ ছাড়া কারুর কাছে মাথা নত করা, কোনো কবরে, কোনো গাছের কাছে, কোনো দরগায়, কোনো কোথাও যেয়ে মাথা নত করা, এটার নাম হলো বড় শিরক। ওইটা বড় শিরক। আলহামদুলিল্লাহ, আমরা যে জায়গাটায় বাস করি এই জাতীয় বড় শিরক আমাদের মধ্যকার নারী পুরুষ আমরা কেউ করি না বলেই আমার বিশ্বাস। আমরা গাছের কাছেও মাথা নত করি না, পাথরের কাছেও না, আমরা কোনো বনবিবির থানেও না, কোনো দরগায় না, কোনো পীর অলির মাজারেও না, কোনো দেবদেবীর মূর্তির কাছেও না। ঠিক না ভুল বাবা? আল্লাহ আমাদের কায়েম রাখুন, বলুন আমিন। প্রিয় ভাইয়ের আমার, দ্বিতীয় নম্বরে মনে রাখুন আর একটা শিরক হলো যে গুণের মালিক আল্লাহ, ওই গুণ আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের মধ্যে রয়েছে এই বিশ্বাস করার নাম হলো শিরক। আল্লাহর গুণ, আল্লাহ হায়াত দেন, আল্লাহ মারেন। আল্লাহর গুণ, কাউকে খাইয়ে রাখেন, কাউকে না খাইয়ে রাখেন। আল্লাহর গুণ, কাউকে রোগ দেন, আবার কাউকে রোগ মুক্ত করে সুস্থ রাখেন। আল্লাহর গুণ, কাউকে ধনী বানান, কাউকে দরিদ্র বানান। আল্লাহর গুণ, কাউকে অনেক সম্মানিত করেছেন, আবার কাউকে সেই পরিমাণ সম্মান দেননি। আবার কখনো সম্মানিত ব্যক্তিকে আল্লাহ অপমানিত করেছেন, আবার কখনো অপমানিত ব্যক্তিকে সম্মানিত করেছেন। এসব গুণ কার? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আল্লাহর কোরআন বলেছে, কুল, ওগো নবী তুমি বলো, আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ও আল্লাহ, তুমি সকল রাজার রাজা, সকল রাজার রাজা, তুমি মহারাজা। তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে ইচ্ছা করো রাজিত্ব দাও। অতানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার কাছ থেকে ইচ্ছা রাজিত্ব কেড়ে নাও। তুইজ্জু মান তাশা, তুমি যাকে ইচ্ছা সম্মানিত করো। অতুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তুমি অপমানিত করো। জোরে বলুন, সব গুণ কার? সবাই মিলে বলেন, আমরা ইমানদার, আমাদের জীবন থেকে একশো ভাগ এই দোষ বাদ দেওয়া লাগবে। আমরা এই দোষ করে ফেলি। কি বলেন দিন? দোষটা হলো ওরা ছিল বলে বেঁচে গেছি, নাহলে আজকে মরুলুম।
এদিকে তুমি বলছো আল্লাহ আমার বাঁচানোর মালিক, আর কার্যক্ষেত্রে বলে ফেলছো ওরাই আমার বাঁচিয়েছে। এরম বলার দোষ আছে না নাই আমাদের? অমুক ডাক্তারখানায় গেলাম বলে বেঁচে গেছি, নাহলে এই ডাক্তারের কাছে থাকলে মরণ হয়ে যেত। বলার লোক আছে না নাই? ভাই, কত মুসলমান জীবনে দেখলুম বাবা, মুখে বলছে রুজির মালিক আল্লাহ, আর এদিকে রুজির জন্য আর ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য হেন কোনো হারাম কাজ নি করে বেড়ায় না। সুদি কারবার, জোয়ার কারবার, অনলাইনে লটারি, ফাঁকিবাজি, হেন অন্যায়নি করে বেড়ায় না। আরে বাবা, তোর রুজি তোর উন্নতির মালিক যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহ যাতে নারাজ না খোশ, তুই সে কাজে কেন গেলি বাবা? তোর আল্লাহর উপরে বিশ্বাস গাঢ় কই? তোর মুখের দাবি এক, কাজ আর এক। তাহলে যে গুণের মালিক আল্লাহ, ওই গুণ তুমি আল্লাহ ছাড়া অন্যের মধ্যে রয়েছে বলে ডাক্তার ডাক্তারের রোগ সারাবার গুণ আছে, সুদের ধনী বানাবার গুণ আছে, কিংবা নেতার আমার জীবন বাঁচানোর গুণ আছে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু চিল্লে বলেন। এই আল্লাহর গুণ দুনিয়ার কোনো মানুষের মধ্যে রয়েছে, এই বিশ্বাস যারা করে এরা দ্বিতীয় পর্যায়ের শিরক করলো। ও বড়টাও করা যাবে না, মেজেটাও করা যাবে না। কি বলেছি বলেন দিন? বড়টা কি? এই বড় শিরক কি বলেছি? দেব দেবী কবর ইত্যাদির কাছে পাথর, গাছতলা, এসব জায়গায় যেয়ে মাথা ঠোকার নাম হলো বড় শিরক। আর এই মেজেটা হলো যে গুণের মালিক আল্লাহ, ওই গুণ আল্লাহ ছাড়া অন্য কারোর মধ্যে রয়েছে, এই বিশ্বাস করার নাম হলো মেজে শিরক। আমি বললুম, ও ভাইরা আমার ছেলেরা মনে রাখো বাবা। এরপরে তিন নম্বরে হলো ছোট শিরক। আর ছোট শিরকটা হলো আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে ধর্মের কাজ করার নাম হলো ছোট শিরক। বড় মেজে ছোট। আমি ওয়াজ করছি এরা আমার ভালো বলবে তাই, আমি ওয়াজ করছি এরা আমার টাকা দেবে তাই, এরা ওয়াজ দিচ্ছে সবাই দেয়, একটা না দিলে কেরাম দেখাচ্ছে তাই।
এই লোকগুলো ওয়াজ শুনতে এসছে, চল যাই কাইয়ুম সাহেব আসতেছে কি বলে শুনিয়ে যাই, রাকিব সাহেব, মোহিত সাহেব, আশরাফ সাহেব কি বলে একটু শুনে আসি। তাহলে এই যে ধান্দা, আমি এসছি কি বলে শুনে আসি, আর একজন এসছে যাই, শেষবেলা একটু খিচড়ি খাওয়া হয়নি। আর আমি ওয়াজ করছি দুটো টাকা দেবে তাই আমি ওয়াজ করছি, লোকে আমার ভালো বলবে যে কাইয়ুম সাহেব সুন্দর করে বুঝিয়েছে ওয়াজ। এরা ওয়াজ দেশে একটা ওয়াজ না দিলি কিরম একটা দেখাচ্ছে, সব জায়গায় দেয়। ভাই এই জাতীয় নিয়তের একটাতেও আল্লাহর সন্তুষ্টি নেই বাপ, একটাতেও নেই। আমার ওয়াজ করা লাগবে আল্লাহর খুশির জন্য, আপনার ওয়াজ শোনা লাগবে আল্লাহর খুশির জন্য, পাড়াস্থ ভাইদের ওয়াজ দেওয়া লাগবে আল্লাহকে খুশি করার জন্য। ভাইরা আমার, যারা ওয়াজ শুনতে এসেছেন তাদের নিয়ত করা লাগবে আল্লাহ খুশি হবে, কোরআন হাদিসদের কথা দুটো শুনতে পাবো। যদি আমরা পাল্টা অন্য কোনো ধান্দায়, কেউ দান করছে নাম কেনার জন্য, কেউ নামাজটা পড়ছে ঈদের নামাজটা একেবারে মুসলমান বলে বল, ঈদের নামাজটায় না গেলি খেরাম একটা দেখাচ্ছে, সপ্তাহে জুমার দিনটা যদি না দেয় তাহলে ইমাম সাহেব আর জুমা পড়বে না, ইমাম সাহেব আর জানাজা পড়বে না গো। ভাই এই যে নিয়তগুলো, এ নিয়তগুলো তো একটাও আল্লাহর খুশির জন্য নয়। এই আল্লাহর খুশির জন্য কাজ না করলে ওটার নাম ছোট শিরক, গোপন শিরক। এই তিন প্রকারের শিরকের একটাও করা যাবে না বাপ, একটাও না। আমি খুব গভীর কথা বলছি না, হালকা পাতলা করে বলছি ভাই, একটু আগের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছি। যদি আমার মজলিসে অমুসলিমরা থাকতো, অমুসলিমরা থাকতো তাহলে এ ওয়াজ করতাম না, সুযোগ দিলে অনুমতি দিলে অন্য ওয়াজ করতাম। কিন্তু আমাদের আমার মজলিসে ভাই অমুসলিম কেউ নেই, সবাই মুসলিম, সবাই ইমানদার। ফলে ইমানওয়ালাদের সেই ইমানটা যাতে ক্ষতি না হয়, নষ্ট না হয়, এর জন্য ছেলে বুড়ো জোয়ান যুবতী সকলকে আমৃত্যু এই তিন প্রকারের শিরক থেকে বাঁচতে হবে।
আলহামদুলিল্লাহ। ভাই, এটাকে জিন্দেগির কখনো ভুলে যাওয়া যাবে না। আল্লাহ পাক অন্যান্য যত গোনা আছে, কেউ যদি নফসের তাড়নায় শয়তানের পাল্লায় পড়ে ওই জাতীয় গোনাহ করে ফেলে, আর সে যদি খাঁটি দিলে আল্লাহর কাছে অনুতপ্ত হয়, অনুশোচনা করে, আল্লাহর কাছে কাঁদে অথবা কান্নার চেষ্টাটা করে, আমার আল্লাহ তার অন্য সমস্ত গোনাকে মাফ করে দেবেন। কিন্তু আল্লাহর সঙ্গে শিরক করলে ওই গোনাটাকে আল্লাহর মাফ করে না। এই মাফ না করার মানে বুঝুন, বেয়াদবি নেন না, কতটা বোঝাতে পারবো জানি না, তবে আলোচনা এসছে বলে বলছি। ভাই, এর প্রকৃত ব্যাখ্যা অনেক আলেমদের কাছেও নেই, শুধু প্লেন বলে শিরকের গোনা আল্লাহ মাফ করে না। এই মাপ না করার মানে কি ভাই? মাপ না করার মানেটা বুঝুন। সেটা হলো এই যে শিরকের গোনা মাপ করে না মানে ধরে নিন একজন লোক তিরিশ বছর বয়সে একটা শিরক করেছে, আর ওই লোকটা শিরক করার পরে বুঝতে পেরে লোকটা আবার নতুন করে তওবা করে ঈমান এনে ওই লোকটা আবার নতুন করে আমল করা ধরেছে, ওই লোকটার কি ঈমান আর কবুল হবে না? ওই লোকটার আমল কি আর কবুল হবে না? নিশ্চয়ই হবে। ও নতুন ঈমান আনতে পারবে, নতুন করে আমল করতে পারবে। ক্ষমা হবে না মানে এই পিছনে যে নেকিগুলো করেছিল ওইগুলো সব আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ক্ষমা করার মানে হলো ওইগুলোকে ফিরিয়ে দেওয়া, ওইটা আল্লাহ দেবে না। এই কথা ক্লিয়ার হচ্ছে? জি, আমি তো ওয়াজ করছি না বাবা, আমি গল্প করছি আপনাদের সঙ্গে, ব্রেনের জট খুলবে। আবার বলছি, ক্ষমা কর, শিরকের গোনা আল্লাহ মাফ করেন না মানে হলো যে লোকটা ঈমান আনলে ওই ঈমান আর কবুল হবে না এমন নয়, লোকটা আমল করলে ওই আমল আর কবুল হবে না এমন নয়, বরং ক্ষমা করবেন না এ কথার মানে হলো শিরক করার কারণে পিছনের গোনাগুলো সব মুছে গেছে, এই নেকিগুলো সব মুছে গেছে, আল্লাহ ওইগুলো বান্দাকে আর ফেরত দেবে না। ওই লাইফটাই হয়ে গেল ঈমান আর আমল শূন্য।
কথা বুঝতে পারা গেছে? এর মানে হলো শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। এর মানে এরম মানে না যে লোকটা ঈমান আনলে আর নতুন করে আমল করলে হবে না, এমনটা নয়। সুতরাং যদি কারোর দ্বারাই শিরক হয়ে পড়ে আর তিনি যদি নতুন করে ঈমান আনেন, আলহামদুলিল্লাহ তিনি আবার ঈমানদার বলে গণ্য হবেন। আবার যদি আমল করেন ও আমল টিকে যাবে, কিন্তু পিছনেরগুলো আর নয়। প্রকান্তরে অন্য গুনাহ করলে আল্লাহ মাফ করবেন। এর মানে বুঝুন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ওয়া আমিলা আমালান সালিহা, যে লোকটা কোনো গুনার কাজ করলো, এরপরে লোকটা অনুতপ্ত হলো, অনুশোচনা করলো, পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং নতুন করে আবার লোকটা ভালো আমলে মনোযোগ দিল, আমার আল্লাহ বললেন ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ ওই লোকটার পিছনের সমস্ত গুনাহকে নেকি দ্বারা বদল করে দেব। তার মানে কি, আমি নাউজুবিল্লাহ কেউ গান শুনে ফেলেছে, কেউ গান শুনে ফেলেছে, ওটা কবিরা গুনাহ, কিন্তু পরবর্তীকালে লোকটা তওবা করলো, অনুতপ্ত হলো, আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন। তার মানে এই গান শোনা গোনার জন্য পিছনের পাপগুলো আল্লাহ মুছে দেবেন না, ওগুলো থাকবে। উপরন্ত এই গান গাওয়ার জন্য যতটা পাপ হয়েছে আল্লাহ ওই লোকটাকে তওবার উপরে দাঁড়িয়ে থাকলে তথা লাইফে আর যদি গান না শোনে অতটা পরিমাণ নেকি আল্লাহ দিয়ে দেবে। কথা বোঝাতে পেরেছি যে শিরকের গোনা মাপ হয় না, এর বা মানে কি? আর কবিরা গোনা মাপ হয়ে যায়, এর বা ফল আর উপকারিতা কি? ভাই আমি আবার বলছি, আমি ওয়াজ করছি ইমানদারের কাছে, ওয়াজ করছি আল্লাহর ওয়াজ আল্লাহর বান্দাদের কাছে, আমি ওয়াজ করছি রসুলের ওয়াজ রসুলের উম্মতের কাছে। সুতরাং এ ওয়াজ যদি কেউ আমল না করে তাহলে তিনি আমাকে অগ্রাহ্য করলেন না, আমার ওয়াজকে উপেক্ষা করেননি, বরং তিনি উপেক্ষা করেছেন, অগ্রাহ্য করেছেন আল্লাহ এবং রসুলের ওয়াজ। এরপর সিদ্ধান্ত প্রত্যেকের নিজের। সম্মানিত ভাইরা আমার, তো আমি আপনাকে বললাম যে এই মজলিসটা কায়েম হয় বেঈমানদের জন্য ইমানের দাওয়াত দিতে, আর ইমানওয়ালাদের জন্য শিরক থেকে বাঁচার দাওয়াত দিতে।
ওরা ঈমান আনি ছাড়ো, তুমি ঈমান এনেছো শিরক আর করো না। কারণ আল্লাহ বলেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে যুবক যুবতী মুরব্বী যেই হোক না কেন শিরক যে একবার করেছে আর ওই শিরক করেই মৃত্যুবরণ করেছে, নতুন করে ঈমান আর নিয়ে আসেনি, আমার আল্লাহ বললেন ওই লোকটার জন্য জান্নাত হারাম এবং ওই লোকটার ঠিকানা হলো জাহান্নাম। কি বুঝলেন? এখন আমরা ইমানদার, এটি আল্লাহর শুকরিয়া, কিন্তু ইমানটাকে বাঁচানোর জন্য শিরকের ব্যাপারে তামাম জীবন সজাগ থাকতে হবে। এর বেশি আর ব্যাখ্যায় যাব না, যতটুকু বললে আপনারা বোঝেন ততটুকু বলেছি, বাকি স্থিরভাবে জীবন ইমানের উপরে কাটাবার দায়িত্ব আমাদের। ভাই ছোট্ট একটা কথা এর সঙ্গে জুড়ে দিই, কিয়ামতের ময়দানে তিনটে টেবিলে বিচার হবে। প্রথম টেবিল, আমি আমার লাইফে শিরক করেছি না করিনি। দ্বিতীয় টেবিলের বিচার, আমি জীবনে মানুষের হক নষ্ট করেছি না হক আদায় করেছি। সে আমার বাপ মা হোক, আমার ছেলে মেয়ে হোক, আমার স্ত্রী হোক, আমার পার্শ্বস্থ প্রতিবেশী হোক, আমার ব্যবসায়ী বন্ধু হোক, যেই হোক, আমি জীবনে যাদের সঙ্গে ওঠা বসা মিল মহব্বত রেখে জীবন কাটিয়েছিলাম তাদের কারোর হক নষ্ট করেছি কিনা। তৃতীয় টেবিলে বিচার হবে, আমি আমার জীবনে আল্লাহর হক রক্ষা করেছি না নষ্ট করেছি। কথা বোঝা গেল? এখন আমাদের কথা ভাবুন। ধরুন কিয়ামতের দিনে প্রথম টেবিলে আমার বিচার। আচ্ছা, মাইক ম্যান এখানে নেই? আছে? প্রচুর কষ্ট হচ্ছে কথা বলতে। আচ্ছা বসেন না ভাই, ও মাইকে বলি যখন শোনে তা আসবেনি। প্রিয় ভাইরা আমার, কি বলেছি? কটা টেবিলে বিচার হবে বাবা? তিনটে। প্রথম টেবিলের বিচার কিসের? মুখস্থ করেন না, এই খরচার দাম উঠবে। প্রথম টেবিলের বিচার হলো আমরা জীবনে কোনোদিন শিরক করেছি কিনা। দ্বিতীয় টেবিলের বিচার হলো আমরা জীবনে কোনোদিন আল্লাহর বান্দার কোনো হক নষ্ট করেছি কিনা। খুব গলা টানছে।
দ্বিতীয় টেবিলে হয়নি বাবু, হয়নি, আর একটু বাড়া বাপ। দ্বিতীয় টেবিলের বিচার বান্দার হকের বিচার, তৃতীয় টেবিলের বিচার আল্লাহর হকের বিচার। সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, যে বান্দার প্রথম টেবিলে শিরক প্রমাণিত হবে, যে বান্দার প্রথম টেবিলে শিরক প্রমাণিত হবে, ভাই ওই বান্দার ওইখানেই সিদ্ধান্ত হয়ে গেল এ জাহান্নামী। কথা গুছিয়ে বুঝুন, প্রথম টেবিলে শিরক প্রমাণিত হয়েছে, ওখানেই সিদ্ধান্ত ও জাহান্নামী। তবে ওকে দ্বিতীয় টেবিল পর্যন্ত যেতে হবে। তুমি জাহান্নামে গেলি তো হবে না, জীবনে যাদের হক নষ্ট করেছো তোমার তো নেকি দিয়ে তাদের ঋণ শোধ করার উপায় নেই। তুমি শিরক করেছো মানে তোমার কোনো নেকি তোমার পাত্রে নেই। অতএব তোমার বিরুদ্ধে যারা অভিযোগ করবে তাদের পাপগুলো ঘাড়ে নিয়ে তারপরে জাহান্নামে যাও। কথা একদম সুস্পষ্ট। এখন বলেন, অন্যের কথা বাদ দিয়ে আমাদের কথা ভাবি। ভাই আমি আমার কথা বলছি, রিয়েলি আমারে যদি আপনারা জিজ্ঞেস করেন যে হুজুর কাল দুপুরবেলা কি দিয়ে ভাত খেলেন, আমি বলো এক চান্সে বলতে পারবো না, বলো একটু হাত রাখতে হবে। আপনারা পারবেন কিনা আমি জানি না, মনে হয় পারবেন? এই কথা বলেন, পারবেন না, পারবেন না, একটু হাত রাখতেই হবে। পটল খাইলুম নাকি লাউ, মাছ ছিল কি কি জানি মনে পড়তেছে। আচ্ছা বলেন, কালকে দুপুরে কি দিয়ে ভাত খেয়েছি আজকে মনে হচ্ছে না এক চান্সে। আর আশি বছরের জীবনে পনেরো বছর নাবালেক জীবন বাদ দিলে পঁয়ষট্টি বছর সাবালেক জীবন। আর এই জীবনে আমি কোনোদিন শিরক করেছি কি করিনি, ও কি আমার আর মনে আছে বাপ? কথা বলেন। ফেরেশতারা যা লিখেছে ওর কি মনে আছে? ওর থেকে বাদ যাবে? সুতরাং ছোট আর বড়, রাতের আঁধারে আর দিনের আলোকে, ব্যবসা করতে আর রাজনীতি করতে, সমাজনীতি করতে আর সংসার পরিবার নীতি করতে, জীবনে কোনো মুহূর্তে যদি শিরক করে ফেলি, আমাদের মনে নেই, কিন্তু আল্লাহর ফেরেশতারা আমলনামায় লিখে রেখেছেন, ওটা থেকে বাদ যাবে না বাপ। ফলে প্রতিটি অপরাধী সুস্পষ্টভাবে আল্লাহর কাছে অপরাধী হিসাবেই সাব্যস্ত হবে।
সেই জন্য আমাদেরকে প্রতিদিনের জন্য, প্রতি মুহূর্তের জন্য মনে রাখতে হবে যে আমার ইমানটা যাতে হাতছাড়া না হয়। সঙ্গে মনে রাখুন ভাইরা আমার প্রিয় ছেলেরা, ইমান চলে যায় তিনটি পথে। নাম্বার ওয়ান, কথার দোষে। নাম্বার টু, বিশ্বাসের দোষে। নাম্বার থ্রি, কাজের দোষে। কটা বললাম? কথার দোষে ইমান চলে যায়। আমি যদি নর্মালে দুই একটা কথা বলি আপনাদের বোঝানোর জন্য, যেমন ভাই কোনো ব্যক্তি বলল যে আলেমরা দেশটা শেষ করে দিলে। সত্যি করে বলুন দিন, এরকম কথা বলার লোক আছে না নাই? আরে ব্যক্তিগত আব্দুল কাইয়ুম দোষ করেছে, তুমি।